গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো রয়েছো। আমরা যাবো এখন মিঠুন টু এর বাড়ি। জানো মিঠুন টু ভাইরাল মিঠুন টু তার বাড়িতে। তো আমি আছি, আরফাত মামা আছে, সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। তো চলো আজকের ওখান থেকে আবার যাব আমরা একটা ভিডিও বানাতে, মানে পুজো প্যান্ডেল প্রমোশন করতে। আচ্ছা মামা, কেমন লাগছে বলো?
ঠিক আছে, thank you. আমরা এখন দাঁড়িয়ে আছি আমার মামার বাড়ির সামনে, এটা দেখতে পাচ্ছেন। আমরা বার হয়ে গেছি অলরেডি সাজগোজ করে। আমরা এখন মিঠুন টুয়ের বাড়িতে যাব, গিয়ে ওখান থেকে আমরা প্রোগ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে যাব।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখন তালদি রেলওয়ে স্টেশনে চলে এসেছি। আর যেহেতু বাইক নিয়ে যাব, আমরা সোজা যাব। প্রথমে যাব তালদি বাস স্ট্যান্ডে। হয় আমাদের সারাক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে হবে, প্রচুর জ্যাম। এটাই হলো তালদি বাস স্ট্যান্ড, দেখতে পাচ্ছ তালদি বাস স্ট্যান্ড। আমার এইদিকে যেটা বাঁ দিকে চলে গেছে এটা হলো ক্যানিং রোড, আর যেটা এই দিকে গেছে সেটা হলো বারুইপুর রোড। তো মিঠুনের বাড়ি যেতে গেলে মিঠুনদার বাড়ি বারুইপুর রোড।
তালদি বাস স্ট্যান্ডে এখন দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন গাইস। হ্যাঁ, এই আমরা বারুইপুরের দিকে আমরা রওনা হয়ে গেছি এখন। আমরা বারুইপুরের দিকে অলরেডি আমরা রওনা হয়ে গেছি। আমরা এখন এই পেট্রোল পাম্পের কাছে চলে এসেছি।
দেখতে পাচ্ছ আমাদের তেল কম আছে।
এই আমাদের দেখতে পাচ্ছি এই আমাদের তেল কম আছে, একটু আমরা পেট্রোল মারবো বলে গাড়িতে পাম্পে চলে এসেছি এখন।
বন্ধু 200 মারো। হ্যাঁ আলিমুল ভাই।
হ্যাঁ, আমি ওই দাদার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, দাদা বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ, তুমি আসলে একসঙ্গে যাবো,
দাদা কি বলছো দাদা?
ঠিক আছে?
তোমার যখন টিকটক পেয়ে ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে কিন্তু।
গাড়ি দাঁড়িয়ে আছে, এই তো বেরিয়ে গেছি। আলিমুল দা কোথায় আছো?
দাদা বেরিয়ে যাচ্ছে, আমি দাঁড়িয়ে আছি দাদার বাড়ির সামনে, দাদা বেরিয়ে গেছে।
আমি তো বললাম বেরিয়ে গেছে, দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, চার চাকা নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, তুমি আসলে একসঙ্গে যাবো।
আচ্ছা আচ্ছা।
হয়ে গেছে।
আরে বস, কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছে তো,
ভালো আছে তো?
এক্ষুনি বেরিয়ে গেল।
এক্ষুনি বেরিয়ে চলো, ঠিক আছে বেরিয়ে গেছে, এবার আমরা যাব।
এক্ষুনি বেরিয়ে গেল,
বলো আলিমুলদা কেমন আছে বলো?
তোমাদের জন্য ওয়েট করছিলাম।
ভালো আছি। ভাইজানের সঙ্গে দেখা অনেকদিন পর, সেই মেয়েটা আবার আজকে এলাম আবার এক জায়গায় সবাই এক মানে আবার আজকে একটা ভালো আনন্দের জায়গা আজকে মানে সারাক্ষণ উপভোগ করবো সবাই মিলে।
একদম, thank you. আর এটা আমার মামা কিন্তু, হ্যাঁ।
ভালো আছেন তো?
আর এইটা হচ্ছে মিঠুনদার বাড়ি, এই টাওয়ার দেখতে পাচ্ছেন, টাওয়ারের ওই যে ওপারে বাড়ি। আর এটা হচ্ছে মিঠুনদার দোকান।
আমাদের বস, আমাদের গ্রুপের বস।
তো এখন যা হবে আমরা
ঠিক আছে, ফুলতলা।
উত্তরবাগ কোথায় ফুলতলা, বারুইপুর ফুলতলা যাবো এই রোডে। চল। হঠাৎ বৃষ্টি নেমে গেছে, মানে আমরা শুকনো শুকনো এসেছি আর এদিকে বৃষ্টি নেমেছে। ওয়েদারটা কিন্তু পরিষ্কার ছিল, হঠাৎ বৃষ্টি। ভিজে গেছো নাকি? কতটা ভিজেছে?
এই তো দেখতে পাচ্ছি মাথার চুল টুল ভিজে গেছে।
আর এমন একটা প্লেস, মানে কিছু নেই, না আছে ঘর আর না আছে বাড়ি, টোটাল ফাঁকা। মানে ভিজেই গেলাম, প্রায় 1 কিলোমিটার কোনো ঘর বাড়ি নেই এই রাস্তাটায়। এখন আমরা ফুলতলায় চলে এসেছি, এটা হচ্ছে বারুইপুর ফুলতলা। আর এখানে গাড়ি পার্কিং করে দিয়েছি। তো আমাদের সবাই মিঠুন টু গ্রুপের সদস্যরা অনেক আগেই চলে এসেছে যারা, তারা সবাই দেখতে পাচ্ছে রয়েছে। আর আমাদের বিগ লোক শফিক দা বলেন তো দাদা।
দাদা আমাদের একটু দেখবেন।
আর এটা আমাদের বিগ বস মিঠুন দা, মানে জানার এত ফ্যান ফলোয়ার, প্রচুর মানুষ ভালোবাসে। তো আজকের এই পুজো মণ্ডপ আমরা ওপেনিং করতে এসেছি। দাদা বলুন, এরকম হবে দাদা?
আমাদের বড়লোক কলকাতা ফুটবল আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
আচ্ছা আচ্ছা
যেহেতু আমরা জানি আমরা অনেক ছোট, তো প্রতিনিয়ত অপমান করে বোঝানোর কোনো প্রয়োজন নেই, এটুকুই বলবো।
আচ্ছা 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 দাদা ভালো আছে তো? আমার এই দাদাটা সো সুইট। আরে দাদু নাতি যে। তো চলে এসেছি। আরে ওরে বাবা, আমাদের টু মেম্বার্স দেখতে পাচ্ছ, মানে দীপিকা আর কাজল। হ্যাঁ ভালো, তোমরা ভালো তো? তো আজকের এখানেই শ্যুট হবে, দেখতে পাচ্ছ আমরা এখন বর্তমান রয়েছি বারুইপুর ফুলতলা। এখান থেকে চাম্পাহাটি, জয়নগর সব জায়গায় গাড়ি যাওয়া যায়। সো গাইস, আমাদের মধ্যে এখন নায়িকা চলে এসেছে। কেমন আছে বলো সোমা ম্যাডাম?
ভালো আছি।
এত লেট করলে?
কি করবো, ট্রেনটা না আসলে আমি কি করবো?
একদম একদম।
তাহলে ট্রেনটা আমি চালিয়ে আসবো।
এটা পুরো মেন রোডে চলবে, একদম মেন রোডে পুরো গলি হবে 250 ফুট।
মণ্ডপটা হচ্ছে, সেই পুজো মণ্ডপের যে থিমটার নামটা কি?
এবছরে আমাদের 75তম বর্ষ প্ল্যাটিনাম জুবলি, তাই এবছরে আমাদের সাউথ ইন্ডিয়ান মন্দিরের আদলে শিবাপুরম, থিমের নাম হচ্ছে শিবাপুরম।
আচ্ছা
আপনারা দেখতে পাচ্ছেন 100 ফুট হাইটের মণ্ডপ তৈরি হচ্ছে।
আচ্ছা
তো সাউথ ইন্ডিয়ান যত মন্দির আছে, আমরা যেটা বাঙালিরা মন্দির বলি, সাউথ ইন্ডিয়ান ওই মন্দিরগুলোকে বলা হয় পুরম।
আচ্ছা, পুরো মানে মন্দির।
সেই জন্য যেহেতু ওখানকার আদলে তৈরি হচ্ছে তাই নাম শিবাপুরম।
আচ্ছা, হাইট এখানেও হবে?
এখানেও হচ্ছে, আপনি দেখুন 100 ফুট হয়ে গেছে।
আচ্ছা,
2024 সালে আমরা করেছিলাম মালয়েশিয়ান টাওয়ার, আপনারা দেখেছেন মালয়েশিয়ান যে টাওয়ার, যে হেলথ অ্যাসেম্বলি ছিল ওটা আমরা করেছিলাম। তার আগের বছর করেছিলাম বুর্জ খালিফা, এবং এই বুর্জ খালিফাতে আপনারা দেখেছিলেন এই ফুলতলা মোড়ে টোটাল সারাউন্ডিং 10 কিলোমিটার রাস্তা অবরুদ্ধ হয়ে গেছিলো শুধু মানুষের জন্য।
একদম।
এবং সেটা হয়েছিল তোমাদের মতো ইউটিউবার ভাইদের জন্যই হয়েছিল, তোমাদের জন্যই এত মানুষ এখানে এসেছিল।
এক্স্যাক্টলি অ্যাড্রেসটা কোথায় আছে একটু যদি বলেন।
আপনি যদি শিয়ালদা থেকে আসেন বারুইপুর স্টেশনে নামতে পারবেন, 4 কিলোমিটার অটো পাবেন, টোটো পাবেন। শাসন স্টেশনে লক্ষ্মীকান্তপুর থেকে এলে শাসন স্টেশনে নামলে হাঁটা পথে 2 কিলোমিটার, ফুলতলা 3 নম্বর গেট মোড়। আবার চম্পাটি থেকে অটো ধরলেই আপনি ফুলতলা 3 নম্বর গেট মোড়। আপনি দেখবেন চম্পাটি এবং ক্যানিং রোডের জাংশনে হচ্ছে ফুলতলা দুর্গা উৎসবের পুজো মণ্ডপের মণ্ডপ।
আচ্ছা, এই মণ্ডপে আপনারা মানে উদ্বোধন কবে থেকে রাখছেন?
আমরা সম্ভবত আগামী মাসের 22শে সেপ্টেম্বর, 22শে সেপ্টেম্বর যেহেতু আমাদের মহালয়ের দিন পুরো প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে, লাইটিং চালু হয়ে যাবে, আমরা তাই আগামী 22শে সেপ্টেম্বর মণ্ডপ উদ্বোধন।
22শে সেপ্টেম্বর। মানে লাইটিং তৈরি থাকে বা অনেক যে কিনে এনে লাগিয়ে দেয়, কিন্তু এখানে সম্পূর্ণ যে ডিজাইন হাত দিয়ে বানানো হচ্ছে, মানে এখনও সে মানে শিল্পগুলো আপনারা আপনাদের মতো মানুষ তাদেরকে বাঁচিয়ে রেখেছে। এই যে শিল্প কিভাবে যোগাযোগ হয়েছে এত সুন্দর হাতের কাজ?
শিল্প আমি বলি, আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী এই দুর্গাপুজো ব্যাপারটাতে উনি ক্ষমতায় আসার পরে বিশেষভাবে নজর দেন, এবং এই নজর দেওয়ার পরে বাংলার যে কুটির শিল্প এবং বাংলার যে শিল্পী বিভিন্ন গ্রামে গ্রামে রয়েছে তাদেরকে আমরা যোগাযোগ করে দেখেছেন বাচ্চা বাচ্চা ছেলেরা থেকে বয়স্ক লোকজন ওই যে সুতো দিয়ে, ফোম দিয়ে, বিভিন্ন জড়ি দিয়ে ডিজাইন তৈরি করছে।
আচ্ছা,
তাই বাংলার যে হারিয়ে যাওয়া কুটির শিল্প তাদের মাধ্যমে আমি আমাদের মণ্ডপে সাজাবো, এটাই হয়েছে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী জানেন যে জাতি ধর্ম নির্বিশেষে একটা দুর্গাপুজো উপলক্ষে বলেছিলেন যে ধর্ম যার যার উৎসব সভা।
আমরা হয়তো পয়সা দিয়ে বিদেশ থেকে একটা ক্যাটলগ বা সেখান থেকে কিছু কপি করে এখানে বসাতে পারি, কিন্তু আমাদের যে হাতের শিল্প তারা কিন্তু বেগার মার খাবে, তাদের এই যে দুর্গাপুজো, তারা ভেবেছে আমরা এই পূজাতে কিছু আর্থিক অবস্থা আয় করে তা আমার মেয়ে বিয়ে দেবো এরকম, কিন্তু তাদেরকে যে আগিয়ে দেওয়া, দাদার যে চিন্তা ভাবনা, এইসব ছোটো ছোটো শিল্পদেরকে আবারও তুলে ধরা, এটা একটা মহান কাজ।
হ্যাঁ,
তো
আপনার 2.5-3 মাস ধরে কাজ হচ্ছে, 2.5-3 মাস ধরে কাজ হচ্ছে এবং এত সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ। দর্শনার্থীরা যখন আসবে এখানে অন্তত সময় নিয়ে আসবেন, কারণ এত সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ 2.5-3 মাস ধরে তৈরি হচ্ছে। আপনি নিজে গেছিলেন ওপরে, দেখলেন কিভাবে কাজ চলছে।
একদম আমি নিজে দেখ
তাই সময় নিয়ে আসবেন এবং সময় নিয়ে দেখবেন, সত্যি ভালো লাগবে।
তো মানুষের গ্যাদারিং হয়, মানে আপনারা ভাবতে পারবেন না না আসলে। কিন্তু দাদা এইগুলো ট্যাকেল বা এইভাবে কিভাবে আপনি সামলান একটু যদি বলেন, বা কিভাবে পুলিশের কিভাবে সাপোর্ট পান প্রশাসনের?
সামলাই বলতে আমাদের বারুইপুর যে পুলিশ ডিস্ট্রিক্টের যে টোটাল পুলিশ প্রশাসন, ওনাদের সম্পূর্ণভাবে সহযোগিতা থাকে, কোনো মানুষ এখানে ডিস্টার্ব বোধ করে না। আর আমাদের যে ভলেন্টিয়ার ভাইজন বা ক্লাবের যে ভলেন্টিয়ার থাকে, প্রায় 100-150 ছেলে টোটাল রোডে ঘুরে বেড়ায়, কোনো মানুষকে ডিস্টার্ব করা হয় না। মেডিকেল ক্যাম্প থাকে, মানে কোনো মা মাসি বোনেরা এবং বয়স্ক লোকেরা খুব সুন্দরভাবে ঠাকুর দেখতে পাবে। আজ পর্যন্ত কোনো দিন এখানে কোনো দুর্ঘটনা ঘটেনি বা কোনো ইনসিডেন্ট ঘটেনি বা কেউ অপমানিত হয়নি।
দাদার ডাকে এসে কেমন লাগছে একটু শুনে নেবো। দাদা বলো।
খুবই ভালো লাগলো এই জায়গায় এসে। আর মণ্ডপের কথা তো সবই আপনারা শুনলেন, দাদা নিজের মুখ থেকে বললেন। আর যে থিমটা আমাদের নতুন নিয়ে আসছে আমাদের কাছে খুব গর্ব যে দাদা এরকম একটা বাইরে থেকে একটা থিম আমাদের পুজো মণ্ডপে উপহার দিচ্ছেন।
আমি পুজো কমিটি, আমরা হচ্ছে যুগ্ম সম্পাদক, আমার নাম সোমনাথ চক্রবর্তী বাবুয়াদা নাম, আর আমার সাথে আছে পার্থ ভৌমিক মুন্নাদা।
আচ্ছা
আমরা পুজো কমিটির যুগ্ম সম্পাদক।
আচ্ছা, খুব ভালো লাগলো।
এছাড়া আমাদের পুজো কমিটির মুখ্য উপদেষ্টা আছেন আমাদের সকলের প্রিয় বিধায়ক বিভাস সর্দার মহাশয় এবং আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি শ্যামসুন্দর চক্রবর্তী, আজীবনকালের পুজো কমিটির সভাপতি।
একদম একদম
অবশ্যই আসবো, নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা, নতুন জিনিস, আসতে তো হবেই।
একদম।
একদম, আমরা তো প্রতি বছরই এখানে আসি, পূজার আনন্দ উপভোগ করি। যেহেতু বুর্জ খালিফাও যে বছর হয়েছিল আমরা এসেছিলাম, আগের বছরে প্রতিনিয়ত 3 দিন পর পর আমরা এখানেই ছিলাম। তো প্রতিনিয়ত এখানেই আমরা ঘোরাফেরা করি এবং আমাদের পুরো এলাকার মধ্যে এত বড় ধরনের একটা পুজো হয়, এটাই আমরা আশ্চর্য হই যে দাদারা এত পরিশ্রম করে 3 মাস আগে থেকে কাজ হচ্ছে, নিশ্চয়ই বুঝতে পারছো। এবং সাউথের একটা মন্দিরের থিম হচ্ছে, যেটা হচ্ছে কি শিবপুরাম আর কি, আমাদের বাংলায় বলতে পারি আমরা শিব মন্দির একটা হচ্ছে। তো টোটালি কাজগুলো তো নিশ্চয়ই ভিডিওতে তোমরা দেখতে পাবে যে কিভাবে কাজ করছে। এই পর্যন্ত মিনিমাম 50 থেকে 56 জন প্রত্যেক দিন কাজ করছে। আমরা দুতলাতে দেখলাম, একতলাতে দেখলাম, প্রচুর কাজ হয়ে রেডি হয়ে গেছে। তো আশা করি এই যে এখন দেখা যাচ্ছে বাঁশ দিয়ে, এটা আগামী দিনে আসলে একদম রিয়েল একটা শিব মন্দির আকারে জনগণের সামনে স্থাপন করা হবে। তো প্রত্যেকেই বলবো সবাই প্রত্যেক বছরের মতো এবছরেও এসো, আর সবাই একসঙ্গে খুবই আনন্দ হবে। তো ধর্ম যার যার, উৎসব সবার।